এই জবাব তোমায় দিতে হবে। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক। তৃণমূল হটাও, মমতা হটাও। এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। আমাদের রাস্তা অবরোধ কর্মসূচি হয়েছে, অনেক বক্তা। মমতা বন্দ্যোপাধ্যায় দূর হটো, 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 মমতা পক্ষ থেকে গত পরশুদিন যেই পশ্চিমবঙ্গের বুকে নক্কারজনক ঘটনা ঘটে গেছে কালীগঞ্জের বুকে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা বর্ধমানে পথ অবরোধ কর্মসূচি সম্পূর্ণ করলাম। তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাস, এর আগে তাদেরকে দেখেছি ছবির সবুজ আবির দিয়ে তাদের বিজয় উল্লাসকে উদযাপন করতে, কিন্তু প্রথম দেখলাম আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীতে নতুন পালক জুড়ল যে একটা ন বছরের শিশুর রক্ত দিয়ে কিভাবে বিজয় উল্লাস করা যায় সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিল। আজকে তাদের স্লোগান ছিল মা মাটি মানুষের সুরক্ষা, কোথায় আজকে শিশুরা সুরক্ষিত নেই তো মানুষ, সাধারণ মানুষ কোথায় সুরক্ষিত থাকবে? আজকে তার প্রতিবাদ জানিয়ে ওই তামান্নার আত্মার শান্তি কামনা করে, ওই তামান্নার ওই শবদেহতে প্রতিজ্ঞা করে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই চোদ্দ দলকে সরিয়ে তারপর জাতীয় কংগ্রেস দীর্ঘশ্বাস নেবে।
কি চাইছেন আপনারা?
যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে শাস্তি দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ ডিপার্টমেন্টের নিয়ম আছে, উনি নিজেই পুলিশ মন্ত্রী। যারা সব থেকে বেশি ছাপ্পা ভোট মেরেছে তা তাদের জন্য কেস কম, ধারা কম। যারা নিষ্ক্রিয় তাদের জন্য ধারা বেশি। দেখবেন খুন করলেও একজন, জেল খাচ্ছে আর একজন। সেই জিনিস যাতে না হয়, অপরাধীরা চিহ্নিত করে শাস্তি দেওয়া হয়, তারই আমরা প্রতিবাদ আজই জানি আজকে উপস্থিত হয়েছি।
ইয়া ছবি পোড়ানো হলো, কার ছবি পোড়ানো হলো?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পোড়ানো হয়েছে। আজকে আমরা পুলিশি আগামী জনগণ পোড়াবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, ওনার নেতৃত্বে এই জিনিস হয়েছে।
কতক্ষণ পথ অবরোধ ছিল?
আধ ঘন্টার উপর পথ অবরোধ ছিল।
আপনার নাম আর পরিচয়?
গৌরব সমাজ, পূর্ব বর্ধমান জেলা যুব আইএনটিইউসি সভাপতি।
শুভঙ্করের সাথে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই।
আজকে মূলত আমরা কালীগঞ্জে যে শিশুকন্যাকে হত্যা করা হয়েছিল বিজয় মিছিল থেকে বোমা নিক্ষেপ করে, সেই তৃণমূলেদের অবিলম্বে গ্রেপ্তার চাই এবং ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। কারণ আমরা জানি যে দু হাজার এগারোর পর থেকে ভারতবর্ষের পশ্চিমবাংলার বুকে মেয়েদের ওপর অকথ্য অত্যাচার চলছে। যেভাবে আমরা বাম অপশাসনের সময় দেখেছিলাম বানতলা, ধানতলা, ফুলবাগান, তাপসী মালিক, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠে পরিবর্তন এনেছিল, কিন্তু আবার সেই ঘটনারই পুনরাবৃত্তি হলে আমরা তো এটা মেনে নিতে পারবো না। আমরা ভারতবর্ষের জাতীয় কংগ্রেস, আমরা সাধারণ মানুষের নিরাপত্তা অধিকারের জন্য পথে আছি এবং আমরা থাকব। তাই আজকে আমরা পথে নেমে এর প্রতিবাদ করলাম।
ও দাদা শোনো, দাদা দেখি আমাদের একটু ছবিটা তুলতে
আজকে আমরা পথ অবরোধ করলাম এবং কালীগঞ্জের ওই তামান্না খাতুনের যাতে মৃত্যুর বিচার হয় এবং দোষী দোষীরা শাস্তি পায়, তার জন্য আমরা আজকে আমাদের তরফ থেকে একটা প্রতিবাদ, জোরদার প্রতিবাদ ভাষা আমরা প্রশাসনের কাছে পৌঁছে দিতে চাই বা দিলাম।
কোনো কুশপুতুল পুরানো হলো বা কি ফটো পুরানো হলো, ছবি, কার ছবি পোড়ানো হলো?
হ্যাঁ, এখানে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফটো পুড়িয়ে আমরা প্রতিবাদ করলাম। কারণ একটা জিনিস হচ্ছে, তিনি বারবার বলেছেন যে উনি বাংলার নিজের মেয়ে, ঘরের মেয়ে। সেই বাংলার নিজের মেয়ে, ঘরের মেয়ে যখন মুখ্যমন্ত্রী আসনে, তখন মেয়েরা কেন নিরাপদ নয়, সেই প্রশ্ন কিন্তু আমরা ওনার কাছ থেকে ওনার কাছ থেকে চাইছি, তার উত্তর আমরা চাইছি। আমরা ওনাকে একটা প্রশ্ন করব, যেখানে কন্যাশ্রী দিয়ে আপনি বাংলার সমস্ত মহিলাদের মন জয় করছেন বা কন্যাদের মন জয় করছেন, সেখানে আপনার রাজ্যে কি করে এভাবে নৃশংসভাবে একটা শিশু কন্যা হত্যা হয়, তার কৈফিয়ত আমরা চাইছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রবীর গাঙ্গুলি, আমি পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি।